জানেন, আমরা ভারতের সাধারণ নাগরিকেরা ভারতের এমন কিছু জায়গা আছে যেখানে প্রবেশের কোনো অধিকার পায় না। যেমন বিভিন্ন সাময়িক কেন্দ্র আছে, এছাড়া কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত এমন কিছু জায়গা আছে যেখানে সাধারণ মানুষেরা প্রবেশের কোনো অধিকার পায় না। তবে এমন একটি জায়গা ভারতের আছে যে জায়গাতে সাধারণ নাগরিকেরা বসবাস করেন, ভারতের নাগরিকেরা বসবাস করেন, কিন্তু আমরা সাধারণ নাগরিকেরা সেখানে প্রবেশের কোনো অধিকার পাই না। জায়গাটি হলো আমাদের ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মাত্র তেইশ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত ছোট্ট একটা দ্বীপ, যার নাম হলো সেন্টিনেল। মাত্র ষাট হাজার প্রাচীন অধিবাসী বসবাসকারী এই দ্বীপটিতে বাইরের মানুষ অর্থাৎ সাধারণ মানুষের প্রবেশ একেবারেই নিষিদ্ধ। এখানে প্রশাসনের কিছু লোকজন এর মধ্যে প্রবেশ করেন বিভিন্ন কাজকর্ম দেখাশোনা করার জন্য, প্রশাসনিক বিভিন্ন দায়িত্ব পালন করার জন্য। কিন্তু সাধারণ মানুষেরা যদি এখানে প্রবেশ করে, বা আগে এই অঞ্চলে সাধারণ মানুষের প্রবেশের একটা অধিকার ছিল, কিন্তু সাধারণ মানুষেরা এই সেন্টিনেল দ্বীপে যে সমস্ত অধিবাসী বা আদিবাসীরা বসবাস করেন তাদের জীবনযাত্রার উপর বিভিন্ন প্রভাব ফেলছেন, তাদের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। আসলে এখানকার অধিবাসীরা নিজেদেরকে বহির্বিশ্বের থেকে সম্পূর্ণভাবে আলাদা করে রেখেছেন, বহির্বিশ্বের সঙ্গে কোনো রকম যোগাযোগ ছাড়াই তারা বেঁচে আছেন। এই সমস্ত মানুষের জীবনযাত্রা, মানুষের জীবনযাপন বহির্বিশ্বের মানুষের কাছে এক বিরাট রহস্য। ভারত এবং অন্যান্য দেশের গবেষকরা তাদের নিয়ে অনবরত গবেষণা করছেন। তবে এই সমস্ত মানুষেরা বহির্বিশ্বের সমস্ত রকম সুযোগ সুবিধা, সমস্ত রকম টেকনোলজির ব্যবহার সব কিছু ছাড়াই কীভাবে কি নিজেদেরকে বাঁচিয়ে রেখেছেন, সেটা একটা এই মুহূর্তে চরম একটা বিস্ময় বা রহস্য বলা যেতে পারে।